নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং কমেন্টের মধ্যে দিয়ে জানান আপনার এলাকায় আজ আলুর বাজার দর কী চলছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়বে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বর্তমানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে গত দুদিন থেকে, আজও তার ব্যতিক্রম নয়। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা গেলেও আগামী দিনে দক্ষিণবঙ্গে আলুর ফলনের উপর ভিত্তি করে আলুর দাম ফের ঊর্ধ্বমুখী হবে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা উচিত রয়েছে। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু আলুর দাম বেশি পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে। আজ গতকাল থেকে এই উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আজও কিন্তু বিভিন্ন স্থানে আলুর দাম কমে গিয়েছে। বর্তমান পরিস্থিতিতে চাষি ভাইদের অন্তত কিছু কিছু আলু বিক্রি করে খরচাটুকু তুলে নেওয়া। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 790 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ ঝাড়গ্রাম জেলার বিনপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা। বৈচিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 750 টাকা থেকে 760 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 800 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে 610 টাকা থেকে 630 টাকা, যেখানে বস্তাপ্রতি 20 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। আজ এই সোনামুখীতে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 670 টাকার মধ্যে। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 730 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 780 টাকা থেকে 790 টাকা। সিমলাপালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা থেকে 750 টাকা। রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 610 টাকা থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা থেকে 670 টাকার মধ্যে। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য মাঠে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। কারলাঘাটে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 730 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 770 টাকা। দশঘরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 750 টাকা থেকে 760 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 800 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে 720 টাকা থেকে 740 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 780 টাকা। আমলাগোড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 750 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। আলাসিনা আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে 700 থেকে 710 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা থেকে 760 টাকা। আজ রায়নায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 750 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 780 টাকা থেকে ভালো কোয়ালিটি হিসাবে 800 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও আজ আলুর দাম কমে গিয়েছে। আজ ময়নাগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 600 থেকে 630 টাকা, যেখানে জ্যোতি আলুর দাম চলছে ময়নাগুড়িতে 650 টাকা থেকে 700 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 800 থেকে 850 টাকা রেডি হিসেবে। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে 600।